বর্ধমান শহরের দুর্নীতি ও পুলিশের ভূমিকায় ক্ষোভ প্রকাশ বর্ধমান পৌরসভার চেয়ারম্যানের। কাগজে দেখি পুলিশ খুব সক্রিয়, বালি মাফিয়াদের ধরছে। ছবি দেখতে চাইলে আমি দেখাতে পারি। যেখান থেকে আমাদের ব্যবহার্য জল উঠছে তার চারপাশে একাধিক নৌকা ঘুরছে আর বালি তুলছে। পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। এই রকম যদি আর ছ মাস চলে তাহলে ওই গ্যালারি থেকে আর জল উঠবে না, জলের তীব্র সংকট দেখা দেবে। স্বাভাবিকভাবে প্রতিবন্ধকতা বাধা সব জায়গাতেই আছে। বর্ধমান বিদ্যার্থী ভবন উচ্চ বিদ্যালয়ে জল প্রকল্পের উদ্বোধন করতে গিয়ে বর্ধমান শহরের দুর্নীতির বিরুদ্ধে পাশাপাশি পুলিশের কর্তব্যে ক্ষোভ প্রকাশ করেন পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। পরেশবাবু তিনি আরও বলেন, যারা বেআইনি নির্মাণ করিয়ে দিতে পারে, যারা বেআইনিভাবে পুকুর ভরাট করিয়ে দিতে পারে, সরকারি জমি দখল করিয়ে দিতে পারে, রাস্তাঘাট হাঁটার অযোগ্য হয়ে পড়ছে। শুধু একটাই কারণ, যানজট। সব কিছুতেই দুর্নীতিতে ভরে গেছে। সুন্দরভাবে জিটি রোডের পাশে সুন্দর করে পাথরের ফুটপাত তৈরি করা হলো, কিন্তু সব ফুটপাত বন্ধ। ফুটপাত জুড়ে চলছে রান্না, খাওয়া দাওয়া, থাকা। আর ধরলেই বলছে পেটে লাথি মারছে। সব কিছুতেই কারোর না কারোর মদত আছে বলেও দাবি করেন বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। জেলখানা মোড় হয়ে বর্ধমান ইউনিভার্সিটি হোস্টেল মোড় অবধি গেলে দেখা যাবে দুই পাশে দোকান বসে গেছে। এরা কারা? এরা কেউ বর্ধমানের লোক নয়, বাইরে থেকে এনে টাকার বিনিময়ে তাদের বসিয়ে দেওয়া হয়েছে। এদের বসার কারণেই যানজট হচ্ছে, সাধারণ মানুষ অসুবিধের সম্মুখীন হচ্ছেন। তাদের ধরতে গেলে এক একটা কেউটে সাপের বাচ্চা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
সাংবাদিকরা অনেকেই হয়তো জানেন, এই বালি তোলে কারা? প্রতিদিনই কাগজে দেখি পুলিশ খুব সক্রিয়, বালি চোরদের ধরছে। ছবি দেখতে চাইলে আমি দেখাতে পারি, যেখানে আমাদের গ্যালারি দিকে জল উঠছে তার চারপাশে নৌকোগুলো ঘুরছে আর বালি তুলছে, মেশিনে বালি তুলছে। এরকম যদি ছ মাস চলে ওই গ্যালারি থেকে আর জল উঠবে না, ভেঙে পড়বে। তো স্বাভাবিকভাবেই প্রতিবন্ধকতা, বাধা সব ক্ষেত্রে আছে। বেআইনি নির্মাণ বললাম, বেআইনি নির্মাণ তো একটা সাধারণ মানুষ তিনতলাকে চারতলা এমনিতে করতে পারে না, মদত না থাকলে। হয় তার টাকার জন্য পারে অথবা অন্য কারোর মদতের জন্য পারে। পুকুর ভরাট লাভজনক ব্যবসা, পাঁচ কাঠা ছ কাঠার একটা ডোবা যদি ভরাট করতে পারে, শহরে এমন কোনো জায়গা নেই কুড়ি পঁচিশ লক্ষ টাকা কাঠা না আছে। এক কোটি টাকার সম্পত্তি একটা ডোবা কোনো রকমে ভরাট করতে পারলেই হলো, অথচ ডোবাটা থেকে তার রিটার্ন কিছু নেই। তা এই যে কু, যে কথাটা প্রথমেই বলেছিলাম, এই কুয়েদের কাছেই এখন ভিড়।
তারা বেআইনি নির্মাণ করিয়ে দিতে পারে, তারা বেআইনি পুকুর ভরাট করিয়ে দিতে পারে, তারা সরকারি জমি দখল করিয়ে দিতে পারে। রাস্তাঘাট আপনি আজকে হাঁটার অযোগ্য হয়ে যাচ্ছেন একটা কারণে, যানজট। যানজটটা কেন হচ্ছে? কত টোটো চলবে বর্ধমানে? প্রত্যেকেই ধরতে গেলেই বলছে পেটে লাত মারছে। এত সুন্দর করে জিটি রোডের পাশে ফুটপাত তৈরি করা হলো, পাথরের ফুটপাত, লাইন দিয়ে লোক বসে গেছে সেখানে, কল বসাচ্ছে, উনুন বসাচ্ছে, রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, সমস্ত ফুটপাত বন্ধ। বিসি রোডে রাজবাড়ি অবধি যাবেন, চল্লিশ লক্ষ টাকা দিয়ে রেলিং করে দিলাম। কার্জন গেটে ঢুকেই ডান দিকে রেলিংটা কেন করেছিলাম? যে রেলিংয়ের ওপারে ফুটপাতের ব্যবসায়ীরা থাকবে, রাস্তাটা পরিষ্কার থাকবে। বিয়াল্লিশ লক্ষ টাকা দিলাম। এখন সুন্দর হয়েছে, সুবিধা। সে আগে বলতো না বাঘা তোর বাবার হাগা কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে, আগে বাইরে হাগতো এখন ঘরেই হাগে। তা আমার ওই রেলিং বিয়াল্লিশ লক্ষ টাকায় করে দিলাম সরাবার জন্য। এখন হকাররা ওই ওর উপরে ছাউনি দিয়ে নিচেও বসে উপরেও বসে। কি সুন্দর লাভ হয়েছে। এগুলো তো মদত আছে, রাজনৈতিক দলগুলো অস্বীকার করতে পারবে না। তা না হলে আজকে জেলখানার মোড় থেকে হাসপাতাল পর্যন্ত, ইউনিভার্সিটির হোস্টেলগুলো পর্যন্ত আমরা ছোটবেলা থেকে দেখেছি ওইসব এলাকায় কোনো রকম কোনো দোকানপাট কোথাও কোনো অসুবিধা ছিল না। এখন পুরো যান আপনি চৌধুরী বাজারের রাস্তা দিয়ে জেলখানা মোড় হয়ে একদম দেখবেন ইউনিভার্সিটি হোস্টেল পর্যন্ত দুপাশে হকার বসে গেছে। এরা কারা? এরা বর্ধমান শহরের লোকই নয়, বাইরে থেকে এনে টাকার বিনিময়ে এদের বসিয়ে দেওয়া হচ্ছে। আর এদের বসার জন্য গাড়ি ঘোড়া সব যানজট হচ্ছে। ধরতে যাবেন এক একটা কেউটের বাচ্চা, আমার পেছনে অমুক কাকা আছে, আমার পেছনে অমুক দাদা আছে, অমুক মামা আছে, সবার পেছনে একটা করে লোক আছে, আমাদের পেছনে কেউ নেই। প্রকৃতপক্ষে বলা খুব সহজ, to say is easy but to do is difficult. করাটা কিন্তু খুব কঠিন। যেখানেই হাত দিতে যাবেন ছোবল খাবেন। এ তো প্রতিক্রিয়াশীল শক্তি, কায়েমি স্বার্থ যেখানে কাজ করে। ছিল বাড়িটা জি প্লাস ফোর, দেখা গেল সে ফাইভ তুলে ফেলেছে, একটা তলা বাড়িয়ে ফেলেছে, পাঁচটা ছটা ফ্ল্যাট বেশি হয়ে গেল। ধরতে যাওয়া হলো, সে এমন সব লোকদের নাম করছে, আইন যারা ভঙ্গ করবার মতো, আইন ভঙ্গকারী হিসেবে চিহ্নিত হলেও যাদের কোনো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না।
তবে মুখ্যমন্ত্রী বলেছেন পরশু, কালকে সারাদিন মিটিং সিটিং করেছি, এই সপ্তাহের মধ্যে চেষ্টা করব একটা রূপরেখা তৈরি করবার, যে অন্যায়গুলো যেগুলো বর্ধমান শহরে হয়েই চলেছে, হচ্ছে, যতটা সম্ভব তার প্রতিবিধান করার জন্য। আমি একটা কথা আপনাদের সামনে গর্বের সঙ্গে বলতে পারি, এই স্কুলে বহুদিন ছিলাম, ডক্টর ঈশ্বরচন্দ্র এখানে হেডমাস্টার ছিলেন, বা তার আগে থেকেই এর জন্মলগ্ন থেকেই রণরঞ্জন সাহা ছিলেন, বা অন্যান্য যারা হেডমাস্টার মশাই ছিলেন, অজয়বাবু এখন আছেন, পার্থ আজকে অ্যাঙ্কারিং করছে। আপনাদের বিদ্যালয়ে থাকবো, এখান থেকে কিছু পেতে হবে, এই মানসিকতা নিয়ে আমরা কাজ করি না। বিবেকানন্দ কলেজে এখন আমি সভাপতি আছি, যে কোনো কলেজ স্টাফকে জিজ্ঞেস করবেন, একটা পেন বা পেন্সিলও কোনোদিন নিতে যায়নি। আমি গৌতম সরকার, ডক্টর গৌতম সরকার আমার ছোট ভাই, ভাই একটা ভালো কাজ করেছে, এর আগে ইসলামাবাদ হাই স্কুলে আরেক ভাই করেছে। আমরা যেখানে যেটুকু পারি, ছাত্র কল্যাণে হোক, মানুষের কল্যাণে হোক, for the welfare of the society and service to the people, যেটুকু আমাদের পক্ষে সম্ভব হবে আমরা করি। আমরা ছিলাম তিন ভাই তিন স্ত্রী, এই এক বছরের মধ্যে ছজনের জায়গায় আমরা তিনজন হয়ে গেছি। I have lost my wife, আমি যেমন আমার ওয়াইফকে হারিয়েছি, আবার মেজো ভাই এই স্কুলের শিক্ষক ছিলেন, তিনি চলে গেছেন, তার স্ত্রী রয়েছে। আবার আমার ছোট ভাই যিনি আপনাদের সভাপতি এখন, তিনি তার স্ত্রীকে হারিয়েছেন। তাই একটা বছরের মধ্যে ছজন আমরা তিনজন হয়ে গেছি। কিন্তু আমরা একটা এইমস অফ our life বলতে পারেন, আর লাইফ যে কদিন আছে, এটা বলতে পারি যে we live in deeds not in years. শুধু বছর দিয়ে সংখ্যা দিয়ে বাঁচতে চাই না, কিছু না কিছু করে যেতে চাই। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনী পরে। সকলের তরে সকলে আমরা, কিছু তো করা যায় পৃথিবীতে। প্রত্যেকটা মানুষ ইচ্ছে করলে, তার সদিচ্ছা সৃষ্টি হলে, সচেতনতা যদি মানবিকভাবে আসে, he can do for the people, কিছু করতে পারে। একশোটা লোকের না পারেন, একটা।